কালকে চলে যাচ্ছে, মনে হচ্ছে দার্জিলিং এ চলে এসেছিস। হ্যাঁ, ওরকম যে মাম্মাম গাজরের হালুয়া করছে। আবার দেখা হবে তাড়াতাড়ি, ঠিক আছে? এবার ভাবি বাচ্চাটার সামনে চোখ দিয়ে জল বের।
হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
পরি সেজে আছে আজকে। কোথায় যাচ্ছি আজকে আমরা?
CC centre 2।
CC centre 2। না রে, সিসি সেন্টার 2 তে যাচ্ছে। হ্যাঁ ঠিক তো, তোকে তো বোকা বানাচ্ছে না তো সৌম্য?
সিসি সেন্টার 2। না, সিসি সেন্টার 2তেই যাচ্ছি।
আচ্ছা চলো তাহলে।
রায়ের খুব মলে যাওয়ার ইচ্ছে ছিল, তাই ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তো গরমে যখন রায়রা এসেছিল কলকাতায়, তখনও গেছিলাম ওদেরকে নিয়ে। খুব আনন্দ হচ্ছে রায়ের মলে এসে। এত কিছু থাকে মলে, স্বাভাবিক খুব আনন্দ পায় বাচ্চারা এলে। এখানে এলে প্রতিবারই দেখি বিগ হপ পিৎজা এই দোকানটাতে খুব ভিড় হয়। তো এখানে মাত্র 99 রুপিসে পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। তো সৌম্যর অনেক দিন থেকেই ইচ্ছে ছিল নিয়ে দেখবে কেমন হয়, তো এবার তাই নিয়ে নিল।
এর সাথে কোল্ড ড্রিঙ্কস। কেমন? ভালো।
আমি পিৎজা খাইনি, তো ম্যাকডিতেই ঢুকলাম। এখান থেকেই অল্প কিছু খাবো। তো সৌম্যকে বললাম ওই চিকেন র্যাপ অর্ডার দিতে।
দুটো র্যাপ একটা মিডিয়াম ফ্রেঞ্চ ফ্রাই বলছে, আর কিছু বলছি না, হবে না?
দিদিভাই আর রাই কয়েকটা দিন ছুটিতে এসেছিল কলকাতায়। কীভাবে যে কেটে গেল দিনগুলো, কিন্তু কয়েকটা দিন খুব আনন্দে কেটেছে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিও।
ম্যাকডি যেখানে বলছি সেখানে হবে না। এই দেখ, এটা এটা বর কি আছে, এই ছোট লেখা।
চিকেন র্যাপ, ফ্রেঞ্চ ফ্রাইস এগুলোই অর্ডার দিয়েছিল। তো র্যাপটা আগেও খেয়েছি, একদমই হালকা হয়, ভেতরে ওই স্যালাড ট্যালাড থাকে। তো আমি এমনি হাফই খেয়েছি, বেশি খেলাম না। তো খেলে এমনি শরীর খারাপ হবে না, অনেক বিষয় চিন্তা করেই এখন খেতে হয়।
কিরে কিছু বলবি? হলো আবার অনেক দিন পর আসলি সিটি সেন্টারে, হ্যাঁ ভালোই ঘোরা হলো, এবার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ। হুম।
কালকে তো রায়রা চলে যাবে, তো সোমবার থেকে পাস্তা খেতে চেয়েছিল, তো বলেই যাচ্ছে বেচারি পাস্তা খাবো না পাস্তা খাবো না মিমি। তো সোমবার তো এবার টাইম হলো না, তাই আমি একটু পাস্তা বানিয়ে দিলাম। আর ওর আবার কি পাস্তার মধ্যে গাজর বিনস বলো বা ক্যাপসিকাম যাই হোক, মানে কোনো সবজি খাবে না, কিছু খাবে না, তো হোয়াইট সস দিয়ে পাস্তা বানাতে হবে, তো আমি তাই একটু করে দিলাম।
যে রাই, এই নাও, খেয়ে বলো পাস্তা কেমন হয়েছে। কিচ্ছু দিতে বলিস নি, আমি কিচ্ছু দিইনি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে।
এখন সন্ধ্যে 7:30 বাজে, আজকে শেষ দিন, কালকে চলে যাচ্ছে, সেই জন্যে আমরা একটু ঘুরু ঘুরু করে আসবো। দেখি অ্যাক্সেস মলের ওদিকে যাই, একটা মেলা বসেছে না, কালকে দেখতে দেখতে গেলাম, দেখি মেলাটা কি এত রাত্রে থাকবে, এত রাত অবধি, দেখা যাক।
সৌম্য এখনো আসেনি, চ একটু হেঁটে নি। এই যে আরেকজনের খেলা শুরু হয়ে গেছে।
শোনো, আসিয়ার বার্থডেতে গেছিলাম আমার বেস্ট ফ্রেন্ড, ওখান থেকে হচ্ছে ছোট ছোট গ্লিটারগুলো হচ্ছে কুড়িয়ে এনেছিলাম, এখনো আমার পকেটের মধ্যে পড়ে আছে।
হ্যাঁ, কি এনেছিস? গ্লিটার?
হ্যাঁ, এই যে অনেক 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 সে আগের জানুয়ারিতে নাকি, ফেলে দিও না আবার।
দেখি, অনেক অনেক নিয়ে এসেছিস। ওরে বাবা রে, তুই সেটা নিয়ে কলকাতায় নিয়ে চলে এসেছিস।
আর না, আমি আনিনি তো, আমার মনেই নেই যে আসিয়ার বার্থডেতে আছে, এটা ওখান থেকেই পড়েছিল।
আচ্ছা, আজকে সকালে তো বেস্ট ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলি, হ্যাপি নিউ ইয়ার করছিলি, কত গল্প। হ্যাঁ, সকাল সকাল উঠেই।
একটা গোল্ডেন কালারের, একটা গোল্ডেন কালারেরও আছে, দুটো ছিল, একটা আছে গোল্ডেন।
ঠিক আছে ঠিক আছে, রেখে দাও, আমি দেখলাম এমনি।
গোল্ডেনটা কই? এই দেখো গোল্ডেনটা ঢেকে আছে, দাঁড়াও, এই দেখো।
গোল্ডেন। তুই এগুলো দিয়ে আবার কি করবি? এগুলো দিয়ে
এগুলোকে আসিয়াকে যে বলবো যে এখনো পড়ে আছে, স্কুলে যে বলবো।
এখনো পড়ে আছে বলবি। স্কুল তো খুলবে, একটু দেরি আছে স্কুল খোলার না?
ওর জন্য কার্ডও বানিয়েছি, উপরে উপরে যে দেখাবো।
কার্ডও বানিয়েছিস? আচ্ছা,
আমার ঠান্ডা ঠান্ডা হাত কেমন লাগছে? আমার ঠান্ডা ঠান্ডা হাত, ভালোই ঠান্ডা আছে। হ্যাঁ, কলকাতার ঠান্ডাই যে, কিন্তু কলকাতার ঠান্ডা মনে হচ্ছে না রে, মনে হচ্ছে দার্জিলিং এ চলে এসেছিস।
অনেক ঠান্ডা।
হ্যাঁ, ওরকমই ঠান্ডা পড়ে গেছে।
আজকে ওরকমই ঠান্ডা লাগছে কিন্তু।
কালকে থেকে একটু বেশি ঠান্ডা পড়েছে।
কালকে থেকে ঠান্ডাটা বেশি হয়েছে।
এটা সেন্ট্রাল মলের সামনে নিউ টাউন পুজো গ্রাউন্ড। তো এখানে প্রায়ই মেলা বসে দেখি। তো এসে দেখলাম এটাতে এন্ট্রি কিন্তু একদম ফ্রি।
কি করবি? চড়বি?
আমি খেতে ফেলবো।
চড়বি?
হ্যাঁ চল মামামের সাথে।
চড় চড় চড়, মামার সাথে চড়।
চল চল,
মেলাটা খুব একটা বড় না, কিন্তু অনেক কিছু এসছে, তো রাইডও আছে অনেক। পৌষ পার্বণ ফুড কোর্ট, এর ভেতরে কত রকম যে খাবার দাবার পাওয়া যাচ্ছে। দিদিভাইদের বললাম কিছু খা, এত রকম ভ্যারাইটি আছে। না, ও কিছু খেতেই চাইছে না, কারণ কালকে যাওয়া তাই।
রে কত রকম পিঠে পুলি এসছে।
শুধু পিঠে পুলি না, ঝালেরও প্রচুর রকম ভ্যারাইটি ছিল। প্রতিটা মেলায় গেলে এই কানের গলার এগুলো আমরা দেখবই। তো এখানে যাই নেবে তাই 40 টাকা।
নে
আমি বন্দুক দিয়ে বেলুন ফুটাবো।
কানের গুলো দেখা একবার। হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। 5:50।
খেলবেটা কি? লোকটাকে মেরে দিস না আবার। এন কর আগে, এন কর আগে, এন কর। ধর ধর, এন কর।
এই কত?
এইটা নিচটা ধর, নিচটা ধর আগে, পুরো ছিঁড়ে দেবো।
ছিঁড়ে তো দেবে গোটাটা। হ্যাঁ
আবার রাত্রি 12টা 20 বাজে, এই যে মাম্মাম গাজরের হালুয়া করছে।
এখন গাজরের রাত 12টার সময় গাজরের হালুটা, আর আমি ওখানে স্লো মোশনে ভিডিও বানাচ্ছি।
হালুয়া। হ্যাঁ তুমি করো তাই, ঘুম নেই কিছু নেই, এমনি মিষ্টি খাওয়া হবে না, তাও তো মিষ্টি খাচ্ছি।
এটা একটু টেস্ট কর তো, মিষ্টিটা ঠিক আছে নাকি দেখ তো।
গরম রে।
হ্যাঁ খুব গরম, অল্প করে দেখ।
মিষ্টি একটু কম কম ঠিকই আছে, কম নাও, ভালোই হয়েছে।
হ্যালো।
আমি খেয়ে নেবো তো। আসার আগে প্রোগ্রাম ছিল না,
হ্যাঁ, গানের স্কুলের প্রোগ্রাম, তেরি হাজামি গানটায়।
গানের স্কুলে প্রোগ্রাম, তেরি হ্যাজ আমি গানে।
হ্যাঁ
তারপরে তোমরা সবাই চার্চে গেছিলে,
হ্যাঁ, চার্চের ভিতরে ঢুকিয়ে গান করেছিল, বাইরে গান করেছিল, আমি প্রদীপও জ্বালিয়েছিলাম।
প্রদীপও জ্বালিয়ে, প্রদীপ না মোম জ্বালিয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ, মোম জ্বালিয়েছিলাম, ক্যান্ডেলগুলো।
মোম জ্বালিয়েছিলি, হ্যাঁ ক্যান্ডেলগুলো। তো ওটা দিয়েছে ইউটিউবে দিয়েছে, এই যে এখানে দিয়েছে
হ্যাঁ, সৌরভ স্যার দিয়েছে, গানের টিচার।
গানের টিচার, এই যে করেছিস তো এখানে।
হুম,
এখানে তো আমি গানটা তো শোনাতে পারবো না, এমনি তোকে দেখাই।
ঠিক আছে। এটা হচ্ছে চার্চটা, আর এখানে হচ্ছে এই যে এটা আমি।
হ্যাঁ এইটা তুই,
হুম, এই যে
ওই যে খুব সুন্দর হয়েছে প্রোগ্রামটা।
পিছনে এটা আমি, এটা মিহিরা হচ্ছে আমার বন্ধু, আমার পাশে আছে, ও আমার বন্ধু, এই যে এটা।
পাশে আছে। তুই এই প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে।
হুম,
গানটা দিতে পারলাম না, গান ওরাই করেছে, আর এই যে এরকম শুট হয়েছে।
গানটা আমরাই করেছি স্টুডিওর ভিতরে, ওটাই দিয়েছে এখানে।
হ্যাঁ আমি দিতে পারলাম না গানটা, কপিরাইট হয়ে যাবে।
এটা হচ্ছে আমার সৌরভ টিচার।
হ্যাঁ তোমার স্যার, ওই যে তুমি ওখানে দাঁড়িয়ে আছো।
হুম, মিহিরার পাশে।
মিহিরার পাশে।
এটা সৌরভ স্যার।
হ্যাঁ ওই যে তুমি, এই যে কি সুন্দর লাগছে ড্রেসটা পরে, যেরকম লাগছে, গানও করেছো খুব সুন্দর।
আর আমি মোমবাতিও জ্বালিয়েছি, দেখাচ্ছি এইখান থেকে
কোথায় জ্বালিয়েছ?
দেখাচ্ছি, এই যে আমার স্যার।
তুই কি করবি কর।
এটা হচ্ছে গিটারের স্যার। এই যে এই যে এই যে
এই যে এখানে, এখানে মোমবাতি জ্বালিয়েছে।
খুব ভালো হয়েছে।
আরো অনেক কিছু আছে, ফাদারকে যে জড়িয়ে ধরেছিলাম সবাই, তারপর সান্টা ক্লজ এসেছিল, ওটা অনেক লাস্টে আছে।
হ্যাঁ, অনেক লাস্টে আছে। খুব ভালো হয়েছে প্রোগ্রামটা।
আরো অনেক গান আছে, এসো শ্যামল ভারত আমার ভারতবর্ষ।
ওখানেও আছে না, তোমাদের এরকম শ্যুট করে করে ইউটিউবে দিয়ে দেয়।
অনেক।
এই যে ঘুরেছে, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে সবাইকে, খুব ভালো লাগছে।
আমি ওই যে ওখানে।
হ্যাঁ, তুমি ওই যে ওখানে, খুব ভালো লাগছে।
তোমরা সবাই কিন্তু অডিবল স্টুডিওতে আমার প্রোগ্রামগুলো দেখবে, এসো শ্যামল, তো ভারত আমার ভারতবর্ষ,
আচ্ছা, সব দেখবে, হ্যাঁ সবাই দেখবে, তোমাকে খুব ভালোবাসে তো সবাই, সবাই দেখবে।
অডিবল স্টুডিওতে।
একটু তেরি হ্যাঁ আমি একটু গানটা করে দে তো,
বলে করব।
কর না একটু কর, দুই লাইন।
তেরি হ্যায় জামিন তেরা आसमां, तू बड़ा मेहरबान, तू बख्शिश कर, सभी का है तू, सभी तेरे खुदा मेरे, तू बख्शिश कर। ঠিক।
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এটাই এখানে প্রোগ্রামে এই গানটাই হয়েছে। দিদিভাই রায়দের খাওয়া হয়ে গেছে, তো রায়ের জন্য একটু ওই ভাত, ডাল আর আলু ভাজা দিয়ে দিলাম। টাটা।
ঠিক আছে, টাটা। চলো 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 চলো।
আচ্ছা তুমি যাও,
আচ্ছা এখন কোলেই বস, পরে সরে যাচ্ছি।
টাটা, ভালো হয়ে থেকো।
কোলে বস।
আবার দেখা হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
টাটা।
টাটা টাটা, হাসতে হাসতে যাও। Bye bye, tata.
আসলাম, ভালো করে সাবধানে থাকিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, হাত ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও। প্রতিবার ভাবি বাচ্চাটার সামনে চোখ দিয়ে জল বের করবো না, বেরিয়েই যায়। এত মন খারাপ হয়। ওপরে যাবো পুরো ফাঁকা একদম, খারাপ লাগে ভীষণ।
ওপরে আসলাম, ঘরটা তো ভীষণ ফাঁকা হয়ে গেছে, মানে এত মনে পড়ছে। তো সৌম্য তো হাওড়া স্টেশনে উঠিয়ে দিতে গেল ওদেরকে, শতাব্দীতে যাচ্ছে আজকে। পৌঁছোতে পৌঁছোতে রাত হয়ে যাবে, ওদিক থেকে আবার বাবারা ওখান থেকে নিয়ে নেবে। তো তারপরে দিদিভাইয়েরও ছুটি তো শেষ, দুদিন পর স্কুল খুলে যাবে। আর এই তো রায়েরও স্কুল শুরু হয়ে যাবে। ভালোই বেশ কয়েকটা দিন এমনভাবে কেটে গেল। এবার খুব আনন্দ হয়েছে, খুব ঘোরাঘুরি হয়েছে। আর ওরা আসলে তো খুব মজা হয়, কয়েকটা দিন এমনভাবে চলে যায়, আর খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। দুদিন হলো ভালো ঠান্ডা পড়েছে, ওদিকেও বলছিল শিলিগুড়ির ওদিকেও খুব ঠান্ডা পড়ে গেছে, এখানেও ভালো ঠান্ডা। মানে এই মাঝে একটু ঠান্ডাটা কম ছিল, এখন আবার ভালো ঠান্ডা পড়ে গেছে। এখন স্নান টান সারি, সেরে তারপর খেয়ে নেব। সৌম্য তো আর আসবে না এখন, ও একবারে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।